আলাইকুম। আমি আজকে নবম শ্রেণীর একটা অধ্যায় থেকে আলোচনা করছি। তো অধ্যায়ের একটা টপিকস, আমাদের আলোচনার টপিকসটা হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি ধাপ। আর এই পদ্ধতি যদি কেউ কেউ ভালোভাবে আয়ত্ত করতে পারো তোমরা, তাহলে তোমরা যে কোনো বিষয় নিয়ে গবেষণা করতে পারবে। তো যাই হোক, এই ধাপগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে অনেক বড় একটা ধাপ এটা, এই পদ্ধতিটা। তো একটি ভিডিওতে শেষ করা সম্ভব নয়, এই কারণে দুইটি ভিডিওতে আমরা শেষ করব। তো যাই হোক, আজকে আমরা অর্ধেক শেষ করবো, কালকে আমরা পরবর্তী অর্ধেক শেষ করব। তো যাই হোক, এজন্য তোমরা কি করবে, যদি পরবর্তীতে ভিডিওটা দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? এখন ধাপ 1, বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করতে হবে। তার মানে কি, আমাদের মনে রাখতে হবে যে আমি কোন বিষয়ে গবেষণা করতে চাচ্ছি বা রিসার্চ করতে চাচ্ছি, তাহলে সেই বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য আমি প্রথমে একটা বিষয়বস্তু নির্ধারণ করে নেব। যেরকম আমি বলি যে যখন জগদীশচন্দ্র বসু হচ্ছে গবেষণা করেছিলেন যে, মানে তার মনের মধ্যে একটা প্রশ্ন আসছিল যে গাছের কি জীবন আছে কিনা, তিনি সেই বিষয় নিয়ে কি করেছিলেন, গবেষণা করেছিলেন। তার বিষয়বস্তু ছিল কি, অনুসন্ধানের বিষয়বস্তু ছিল কি যে গাছের জীবন আছে কিনা। তো তেমনি ভাবে তুমি যে বিষয়টাকে তুমি গবেষণা করতে চাচ্ছ সেই বৈজ্ঞানিক পদ্ধতিতে তোমার অনুসন্ধানের প্রথমে কি করতে হবে, বিষয়বস্তু নির্ধারণ করতে হবে। তো ধাপটি সংক্ষিপ্ত বর্ণনা কি, বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করব, তাই না? তো আমি কোন বিষয়ে গবেষণা করতে চাচ্ছি সেই বিষয়বস্তু যদি আমি না জানি তাহলে কি গবেষণা আমি এগিয়ে নিয়ে যেতে পারবো? পারবো না। তো আমরা কি করব, আগে বিষয়বস্তু নির্ধারণ করতে হবে। তো উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে আমি এই বই থেকে আমি একটা টপিক দেখাচ্ছি, আমার এলাকায় সামাজিক উপাদানের পরিবর্তন। তাহলে আমার এলাকায় মানে এই বিষয় নিয়ে আমি গবেষণা করতে চাচ্ছি যে আসলে আমার এলাকায় সামাজিক উপাদানের কোনো পরিবর্তন হয়েছে কিনা। তো এইটা আমার আলোচনার বিষয়বস্তু হবে। তো আমার এলাকা, তারপরে সময় এবং সামাজিক উপাদান, যেমন রাস্তাঘাট। আমি কি কোন বিষয় নিয়ে আমি গবেষণা করতে চাচ্ছি যে আমার এলাকার যে সামাজিক যে উপাদান আছে আর যেমন রাস্তাঘাট, তার কোনো পরিবর্তন হয়েছে কিনা। তাহলে এই সামাজিক উপাদানের পরিবর্তন নিয়েই আমাদের আলোচ্য বিষয়। এটা একটা আমি বিষয়বস্তু নির্ধারণ করে নিলাম অলরেডি, ঠিক আছে, যে আমার এলাকায় সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে কিনা। যাই হোক, এখন আমি যেহেতু বিষয়বস্তু নির্ধারণ করেছি, আমি পরবর্তী ধাপে চলে যাব। তুমি অন্য কোনো যে কোনো বিষয়, তুমি যে বিষয় নিয়ে তুমি গবেষণা করতে চাচ্ছ, এমন হতে পারে যে তুমি বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে তুমি গবেষণা করতে চাচ্ছ, তখন তোমার বিষয়বস্তুটা হবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, কোন সাইডটা তুমি গবেষণা করতে চাচ্ছ সেই সাইডটা তুমি নিতে পারো, তার মানে ওইটাই তোমার বিষয়বস্তু। তুমি অন্য আদার্স যে কোনো বিষয় নিয়ে তুমি গবেষণা করতে পারো। এখন বৈজ্ঞানিক পদ্ধতিতে তুমি কি করলে, প্রথমে বিষয় বস্তু নির্ধারণ করলে, এখন দ্বিতীয়ত তোমার কি হবে, বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য প্রশ্ন তৈরি করা। তুমি বিষয়বস্তু নির্ধারণ করে কি থেমে যাবে? তোমাকে কি করতে হবে, প্রশ্ন নির্ধারণ করতে হবে।
প্রশ্ন তৈরি করতে হবে, যেমন বিষয়বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য একাধিক প্রশ্ন তৈরি করব। কমপক্ষে তোমার একটা প্রশ্ন করে কিন্তু সেই সঠিক গবেষণা সঠিক তথ্য পাওয়া সম্ভব নয়। এই জন্য আমাকে কি করতে হবে, একাধিক প্রশ্ন তৈরি করতে হবে। হ্যাঁ, তো এই যে প্রশ্ন তৈরি বা একাধিক প্রশ্ন যে তৈরি করবো, তার আমি একটা উদাহরণ দিচ্ছি যে আমি কোন টাইপের টপিক নিয়েছিলাম সেই অনুযায়ী প্রশ্ন করবো। আমি একটা টপিক নির্ধারণ করলাম অথচ অন্য প্রশ্ন করবো, তা তো হবে না। আমি কি নিয়েছি, আমার এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন, তাহলে আমি সেই অনুযায়ী প্রশ্ন করতে হবে যে আমাদের এলাকার আগে রাস্তাঘাট কেমন ছিল, কেননা আমাদের সামাজিক উপাদান যেমন রাস্তাঘাট নিয়ে আমি এখন আলোচনা করব। তাহলে আমাদের এলাকার আগে রাস্তাঘাট কেমন ছিল এই প্রশ্নটা করতে পারি। আমাদের এলাকার বর্তমান রাস্তাঘাট এখন কেমন, তাহলে আরেকটা প্রশ্ন, আগে কেমন ছিল বর্তমানে কেমন, ঠিক আছে। এটা আমি প্রশ্ন নির্ধারণ করলাম, আমি আরো প্রশ্ন করতে পারি, প্রশ্ন নির্ধারণ করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এখন আমার বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানের দ্বিতীয় ধাপে আমি কি করলাম, প্রশ্ন তৈরি করলাম। ওকে, আচ্ছা, আমি চলে যাব তৃতীয় ধাপে, তথ্যের উৎস নির্বাচন করা। আমাকে কিন্তু অবশ্যই যে আমি একটা গবেষণা করব তাহলে তো অবশ্যই আমাকে তথ্য নির্বাচন করতে হবে, সেই তথ্যের উৎসটা আমি নির্বাচন করবো যে আমি কোথা থেকে তথ্যটা পেতে পারি, ঠিক আছে। যে আগে আমি আমার এলাকার রাস্তাঘাট কেমন ছিল, আমি যদি এই তথ্যের উৎসটাই না জানি তাহলে আমি কিভাবে তথ্য নির্বাচন করব। তাই এই বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় তথ্য কোথা থেকে সংগ্রহ করতে পারি তা নির্বাচন করতে হবে। আমি কোথা থেকে তথ্যটা নির্বাচন, যেরকম আমরা পানি কোথা থেকে পাই, পানির উৎস সম্পর্কে আমরা ধারণা নেই যে সমুদ্র থেকে পানি পাই, নদী থেকে, সেরকম আমি যে এই তথ্যটা না নির্বাচন করবো সেই তথ্যের উৎস নির্বাচন করতে হবে। যে আমি এই প্রশ্নের যে উত্তর চাইবো তাহলে আমাকে অবশ্যই তথ্য নির্বাচন করতে হবে, আমি কোথা থেকে এই তথ্যগুলো পেতে পারি। যেরকম এলাকার রাস্তাঘাটের আগের ও বর্তমান অবস্থা জানার জন্য এলাকার বয়স্ক লোক নির্ধারণ করব। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের আমি, যারা এই এলাকায় প্রবীণ ব্যক্তি বা বয়স্ক বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আমি তাদের কাছে আমি কিন্তু জানতে পারি যে আগে আসলে এখানে কেমন রাস্তাঘাট ছিল জানার, তাহলে বর্তমানে অবস্থা জানার জন্য এলাকার বয়োজ্যেষ্ঠ লোক নির্ধারণ করব। আমরা কতজনের কাছ থেকে তথ্য নেব তাও নির্ধারণ করব, মানে ঠিক কতজনের কাছে, একজন তো আমাকে ভুল তথ্য দিতে পারে কিংবা সম্পূর্ণ তথ্য নাও জানাতে পারে কিংবা সব সে নাও জানতে পারে। এই জন্য আমরা কি করবো, একাধিক ব্যক্তির কাছে, অনেকগুলো ব্যক্তির কাছে আমরা তথ্য সংগ্রহ করব। এছাড়া বই, জার্নাল, ম্যাগাজিন, তারপর হচ্ছে মিউজিয়াম ইত্যাদি উৎস থেকে আমরা তথ্য সংগ্রহ করতে পারি। তাহলে আমরা অনেকগুলো মাধ্যমে আমরা এই তথ্যগুলো এইগুলো সংগ্রহ করতে পারি। আর যে মাধ্যমগুলো থেকে আমি তথ্য সংগ্রহ করবো সেটাই হচ্ছে তথ্যের উৎস। তো আমরা কি কি তথ্যের উৎস সম্পর্কে আমরা কোনগুলো জানলাম, একটা হচ্ছে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছে হতে পারে, আবার বই থেকে জানতে পারি, জার্নাল থেকে জানতে পারি, ম্যাগাজিন থেকে জানতে পারি, মিউজিয়াম থেকে জানতে পারি, এগুলো সবই তথ্যের উৎস। ওকে, তা আমি যে টপিকস আমি না হয় আজকে নিলাম যে সামাজিক উপাদানের পরিবর্তন, যে আমাদের আগে রাস্তাঘাট কেমন ছিল এখন কেমন। এখন আমি যখন অন্য টপিকস নিয়ে কাজ করবো তখন আমরা এই একইভাবে আমরা প্রশ্ন নির্ধারণ করে যাব আর তথ্যটা সংগ্রহ করে যাব।
হতে পারে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, হতে পারে জার্নাল, বই কিংবা মিউজিয়াম কিংবা ম্যাগাজিন, যে কোনো সাইট থেকে আমরা এই তথ্য সংগ্রহ করতে পারি। আচ্ছা, এখন তথ্যের উৎস নির্বাচন করা শেষ, আমি চলে যাব পরবর্তী ধাপে, তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ। আমি কিভাবে তথ্যটা সংগ্রহ করব? আমি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে আমি কি করলাম, হুট করে ডেকে নিয়ে আসলাম, তার সময় আছে কি না আছে আমি তাকে জিজ্ঞাসা করলাম না, আমি বললাম হুট করে তার অনুমতি নিয়ে নিলাম না, তাকে আমি হুট করে প্রশ্ন করা শুরু করলাম, এটা কি হবে? তাহলে আমার এই তথ্য সংগ্রহের পদ্ধতিটাও আমাকে একটা বৈজ্ঞানিক পদ্ধতিতেই আগাতে হবে, একটু সিস্টেমেটিক একটা ওয়েতে। যেমন তথ্য